শূন্য সাত আগস্ট দুই হাজার পঁচিশ, তেইশ শ্রাবণ চোদ্দশো বত্রিশ, বারো সফর চোদ্দশো সাতচল্লিশ। এক। সবুজ পত্রপত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর, প্রমথ চৌধুরী। জন্ম সাত আগস্ট আঠেরোশো আটষট্টি। দুই। সন্দ্বীপের মেঘনার মোহনায় জেগে ওঠা সবুজ চরের আয়তন কত? উত্তর, আশি বর্গ কিলোমিটার। তিন। সম্প্রতি কোন দেশ বিশ্বের সবচেয়ে দীর্ঘ ঝুলন্ত সেতু নির্মাণ করছে? উত্তর, ইতালি। দৈর্ঘ্য তিন দশমিক তিন কিলোমিটার, মোট ব্যয় পনেরো দশমিক ছয় বি মা ড। চার। পোল্যান্ডের নতুন প্রেসিডেন্টের নাম কি? উত্তর, ক্যারল নাভরোস্কি। পাঁচ। বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনে গৃহীত নতুন পরিকল্পনার নাম কি? উত্তর, ব্যাংকক ভিশন দুই হাজার তিরিশ। ছয়। বিমস্টেক গঠিত হয় কত সালে? উত্তর, ছয় জুন উনিশশো সাতানব্বই সালে। সাত। কোন দেশ দুই হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদে পারমাণবিক চুল্লি তৈরি করতে চায়? উত্তর, যুক্তরাষ্ট্র। লক্ষ্য বিদ্যুৎ সরবরাহ। আট। সৌদি আরব ও কাফকো থেকে সরকার কত মেট্রিক টন কোন সার কিনছে এবং মোট ব্যয় কত? উত্তর, সত্তর হাজার মেট্রিক টন ও ইউরিয়া, ব্যয় পাঁচশো আটচল্লিশ দশমিক পাঁচ চার কোটি টাকা।